কু কু কু।
এই আপু, এই কোকিলের মতো ডাকতেছেন কেন আপু?
আরে দুষ্ট কোকিল বেডরুম সেট নিয়ে এসেছি, তার উপরে অর্ধেক দামে দিব আজকে এত সুন্দর বেডরুম সেট।
ওরে ভাই রে ভাই,
দুষ্ট কোকিলের মতো কিন্তু যে গানটা যে ভাইরাল হয়েছে না, ওইটার মতো আমাদের এই বেডরুম সেটটাও কিন্তু ভাইরাল।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এইটা কি দুষ্ট কোকিল বেডরুম সেট?
একদম দুষ্ট কোকিল বেডরুম সেট, কত সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন।
ওরে আচ্ছা আচ্ছা
তার উপর বিশ বছর কালার গ্যারান্টি, তিরিশ বছর কিন্তু ঘুণে পোকার গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। যারা যারা ভিডিওটা দেখছেন ডেফিনেটলি কিন্তু শেয়ার করে দিবেন। শেয়ারের জন্য কি থাকছে একটু দেখিয়ে দে ভাইয়া। যারা হাইয়েস্ট শেয়ার করবেন, হাইয়েস্ট শেয়ারের জন্য কিন্তু এই ফাইভ সিটের সোফা সেটটা একেবারে ফ্রি।
ওকে,
যারা ভিডিওটা দেখছেন, লাইভটা দেখছেন, অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিবেন এন্ড বেশি বেশি করে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। প্রথমে হচ্ছে
অবশ্যই দর্শক কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে দেখাবো ভাইরাল দুষ্ট কোকিল বেডরুম সেট।
হ্যাঁ দুষ্ট কোকিল বেডরুম সেট, যেটার মধ্যে আমরা পেয়ে যাব ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্স একটা খাট, head side leg side both side same করে কাজ করা আছে, হেড বক্স করে দেওয়া আছে, সুন্দর করে কিন্তু পেয়ে যাচ্ছি।
তো দর্শক কে কোথা থেকে ফুল বক্স একটি খাট, okay okay ওকে, আচ্ছা
সাথে একটা সাইড বক্স, হ্যাঁ এই হচ্ছে সাইড বক্সটা, সাইড বক্স পেয়ে যাচ্ছি।
ওকে ওকে সাইড বক্স, আচ্ছা ওকে।
সাথে কিন্তু পাচ্ছি তিন পার্টের একটা সুন্দর রাজকীয় একটা আলমিরা, সরি শোকেস।
এগুলো কি, এগুলো কি মেশিন দ্বারা কাজ করে আপু?
ওকে, তিন একদম হচ্ছে সিএনসি মেশিন দিয়ে, জাপানিজ একটা মেশিন, ওটাকে ইম্পোর্ট করে এনে এগুলো কিন্তু সব মেশিনের মাধ্যমে খোদাই করে নকশা করা তিন পাল্লার এই শোকেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটার মধ্যে কিন্তু অনায়াসে অনেক জিনিস আসবে। তার সাথে পেয়ে যাচ্ছি আমরা এই সুন্দর তিন পাল্লার রাজকীয় আলমারিটা, যেটার মধ্যে কিন্তু অনেক কাপড় চোপড়, আপনার বাসার সব কাপড় চোপড় কিন্তু সবার কাপড় চোপড় এখানে রাখতে পারবেন।
এই যে আলমারিটা দেখেন, দেখেন কত সুন্দর।
তার সাথে পেয়ে যাচ্ছি আমার পছন্দের, সবার পছন্দের এই সুন্দর ভ্যানিটিটা।
আচ্ছা আচ্ছা ওকে,
ভ্যানিটির সাথে কিন্তু ভ্যানিটি টুলও থাকছে, নয়টা ডয়ের বিশিষ্ট, ভিতরে বাইরে colour same, hundred percent colour guarantee থাকছে, একশো পার্সেন্ট হচ্ছে আপনার কালার কোনো কিচ্ছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, বিশ বছরের কালার কিছু হলে লিখিত গ্যারান্টি যেহেতু পেয়ে যাচ্ছেন, কোনো সমস্যা নেই।
ও মাই গড, ওকে,
তার সাথে পাচ্ছি এই সুন্দর কিং সাইজের ওয়ার্ড্রোবটা।
এই ওয়ার্ডরোবটা ওকে,
হ্যাঁ, টোটাল এই বেডরুম সেটের সাথে কিন্তু আবার ফ্রিও আছে ভাইয়া।
কি ফ্রি আছে বা?
ফ্রি আছে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, এন্ড কিন্তু এই সুন্দর ফাইভ সিটার সোফা সেটটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি,
এই সোফা সেট ফ্রি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে।
ও রে
সোফা সেট, কুশন সবকিছু মিলে কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন। প্রাইসও কিন্তু আজকে অর্ধেক দামে দিব।
ও রে, খুবই চমৎকার দর্শক, আজকে কিন্তু মানে কি বলবো, মানে একবারে অর্ধেক দামে চাইলে কিন্তু আপনি বেডরুম সেট নিতে পারেন আপনার বাসায়। তো এই যে বেডরুম সেট দেখাচ্ছি যে এগুলো কিন্তু সম্পূর্ণ
আবার একটা কথা আছে ভাইয়া, এর মধ্যে কিন্তু এক টাকা এক পয়সা অগ্রিম দিতে হবে না আপনাকে, টাকা ছাড়া, একদম অগ্রিম টাকা ছাড়া হচ্ছে আপনি বেডরুম সেট নেবেন।
আবার টাকা ছাড়া।
তার উপরে সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে কিন্তু আপনি ফ্রি হোম ডেলিভারিতে পাবেন, ঠিক আছে।
ও রে, খুবই চমৎকার। তার মানে এইগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকতেছে?
গ্যারান্টি থাকছে হচ্ছে কালারে বিশ বছর, ঘুণে পোকার তিরিশ বছর। যারা টেনশন করেন যে আপুগুলো পানি লাগলে নষ্ট হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আমি কিন্তু অনেকগুলো ভিডিওতে পানি দিয়ে প্রুফ করে দেখাইছি, ঠিক আছে।
ওকে রাইট
তো যারা যারা ভিডিওটা দেখছেন, লাইভটা দেখছেন, লাইভ শেয়ারের জন্য কিন্তু থাকছে এই সুন্দর ফাইভ সিটার সোফা সেটটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, ঠিক আছে?
অবশ্যই শেয়ার করলে কিন্তু এত সুন্দর ফাইভ সিটের sofa set.
এত সুন্দর, যে হচ্ছে হাইয়েস্ট শেয়ার করবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করতে হবে।
Okay okay
without share কিন্তু আপনি এত সুন্দর সোফা সেটটা ফ্রি গিফট হিসেবে পাবেন না। যারা লাইভে আছেন সবাই একটু জানান যে কে কোথা থেকে দেখছেন, ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে কিনা।
ওকে ওকে আসেন, এখানে আসেন একটু। তো এই যে
ওকে, সো আমরা এখন আমাদের ভাইরাল দুষ্ট কোকিল বেডরুম সেটে চলে আসি, যেটাতে কিন্তু অসম্ভব সুন্দর করে কিন্তু সিএনসি মেশিন দিয়ে খোদাই করে নকশা করা আছে।
এই যে কত সুন্দর, রাইট,
চাইলে কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু একবারে আমি মানে একটা টাকাও কিন্তু অগ্রিম নিচ্ছি না, এই কথাটা সবচেয়ে বড় কথা যে টাকা ছাড়া যারা প্রবাসী ভাইরা আছেন বিশেষ করে, তারা কিন্তু মানে টাকা দিয়ে প্রতারিত হন।
মানে টাকা ছাড়া আপনি একটা টাকা। ওকে ওকে আচ্ছা আচ্ছা রাইট,
আমাদের এখানে কিন্তু টাকা দিয়ে প্রতারণার কোনো মানে শিকার হতে হবে না, কারণ আপনি একটা টাকা অগ্রিম দিবেন না, বিনা টাকা পয়সা দিয়ে কিন্তু আপনি বেডরুম সেটটা আপনার বাসায় নিয়ে এইরকম ভাবে সুন্দর করে সাজানোর পরে আপনি আমাদের যে কর্মকর্তা থাকবে তার কাছে, কর্মচারীদের হাতে টাকাটা দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা রাইট, ওকে ওকে ওকে। তাহলে এই বেডরুম সেট আবার কি কি পাচ্ছে আজকে?
আচ্ছা, বেডরুম সেটে পাচ্ছি ছয় ফিট বাই সাত ফিটের একটা ফুল বক্স খাট, একটা তিন পাল্লার আলমিরা।
খাট, ওকে, তিন পাটা এই আলমারিটা খুলে দেখাবেন,
হ্যাঁ, একটু আলমিরাটা খুলে দেখাচ্ছি, ঠিক আছে?
রাইট।
আলমিরাটার মধ্যে কিন্তু ভিতরে প্রচুর স্পেস আছে, একটু দেখিয়ে দিই।
এই দেখেন পর্যাপ্ত পরিমাণে ভেতর জায়গা আছে, একেবারে সেম।
ভিতরে বাহিরে কালার কিন্তু একদম সেম, জাস্ট হচ্ছে আপনি বাসায় নিবেন, সেট করবেন, আপনার সব জিনিসপত্র দিয়ে ঘর সাজায় ফেলবেন।
ওকে ওকে, ওইগুলো কালার কষ্ট গ্যারান্টি আছে।
তার সাথে কালার হচ্ছে বিশ বছর, ঘুণে পোকার তিরিশ বছর, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পানি লাগলে কিচ্ছু হবে না।
ওকে
পানি লাগলো যে যেটা মানুষ বলেন যে আপনারা পানি লাগলে আপু ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এক্ষেত্রে পানি বসবেই না, পানি হচ্ছে কচু পাতার মতো আপনার গড়িয়ে পড়ে যাবে, ঠিক আছে?
রাইট, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা।
একদম লিকার পলিশ করা, এর জন্য কিন্তু এখানে কোনো পানি পড়বে না, মানে বসবে না।
তো এটার সাথে
পানি যখন বসবে তখন না আপনি নষ্ট হওয়ার চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে?
রাইট একদম। আচ্ছা, একটা টুলও কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটার সাথে কিন্তু একটা টুল পেয়ে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, টুল পেয়ে যাচ্ছি।
ওকে ওকে,
এন্ড এটার সাথে পাচ্ছি একটা সুন্দর কিং সাইজ ওয়ার্ডরোব, সাথে পাচ্ছি একটা তিন পার্টের শোকেস, সাথে পাচ্ছি সুন্দর সাইড বক্সটা।
ওয়ার্ডরোব কিন্তু, ওকে, সাইড বক্সটা
টোটাল এই বেডরুম সেটটার সাথে আবার ফ্রিও পাচ্ছি আমরা।
ফ্রি আছে। কি কি?
ফ্রি হচ্ছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের cover, five seater sofa set, এই যে হ্যাঁ কুশন কভার, আর সবচাইতে বড় ফ্রি হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি একেবারে ফ্রি, একেবারে ফ্রি।
এই কি ফাইভ সিটের সোফা, ওকে, একেবারে ফ্রি, একটি টাকা অগ্রিম না দিয়ে আপনি চালিয়ে নিতে পারবেন।
একটি টাকা অগ্রিম না দিয়ে আপনি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে ভিডিও কলের মাধ্যমে, অডিও কলের মাধ্যমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
ওকে, খুবই চমৎকার। তো দর্শক, এই যে বেডরুম সেটটা দেখালাম, দুষ্ট কোকিল বেডরুম সেট, আপনারা কিন্তু চাইলে অবশ্যই অর্ডার করতে পারেন। তো আপু, এই যে এত সুন্দর এই বেডরুম সেটটার দাম কত রাখতেছেন?
এটার বেডরুম সেটটার প্রাইস যেহেতু বলেছি অর্ধেক দাম, একদমই অর্ধেক দামই রাখার চেষ্টা করব।
রাইট,
নর্মালি এটার যদি টোটাল কাউন্ট করে আপনি টাট সব মিলে কিন্তু দেড় লাখ টাকার উপরে পড়ে। হ্যাঁ, almost এক লাখ ষাট সত্তর হাজার টাকার মতো পড়ে।
Right right,
তার উপর আপনার ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে।
আচ্ছা
That's mean আপনার বাসা সুন্দরবন থেকে বান্দরবান, রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, যেখানেই হোক না কেন আপনি কিন্তু ফ্রি হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
আপনার বাসা অবধি যদি আমাদের গাড়ি পৌঁছায়, আমাদের গাড়ি কিন্তু আপনাদের বাসায় এইরকম ভাবে সুন্দর করে আমাদের কর্মচারীরা সেট করে দিয়ে আসবে, ঠিক আছে?
ওকে ওকে,
তাও আবার কোনো টাকা অগ্রিম না দিয়ে, বুঝতে পেরেছেন?
রাইট, ওকে।
তো এইখানে কিন্তু আমরা পাচ্ছি মাত্র এত সুন্দর বেডরুম সেটটা মাত্র পঁচাশি হাজার টাকায়,
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট কিন্তু অফার পেয়ে যাচ্ছেন দর্শক,
মাত্র পঁচাশি হাজার টাকায় এত কিছু,
মাত্র পঁচাশি হাজার টাকা এত কিছু।
এত কিছু।
ও রে খুবই, আমার সারা বাংলাদেশ কিন্তু delivery charge free,
Delivery charge free, mattress, চাদর, বালিশ, বালিশের cover, five seater sofa set hundred percent free.
একদম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন অবশ্যই দর্শক।
তার উপর আবার লিখিত গ্যারান্টি পাচ্ছেন বিশ বছরের কালারের, তিরিশ বছরের ঘুণে পোকার, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আর এই যে ইয়াটা অনেকে বলবেন যে আপু কি মানে কি ম্যাটেরিয়াল, এটা কি দিয়ে তৈরি?
রাইট,
এটা কিন্তু হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড, যেটাকে আমরা এমডিএফ বোর্ড নামে চিনি। এটা কিন্তু কোনো কাঠ না, ঠিক আছে?
এগুলো এমডিএফ বোর্ড দিয়ে তৈরি। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
অনেকে মানে ভাবতে পারেন যে এটা আপু কি কাঠ, এটা কোনো কাঠ না, যেহেতু এটা বোর্ড, এটাতে কিন্তু কোনো ঘুণে পোকা ধরার কোনো চান্স নেই।
right right
অনায়াসে কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু এগুলো ইউজ করছে, আপনারা মানে ইউজ করতে পারেন।
okay
অনেক বেশি হচ্ছে রিজনেবল প্রাইসে। যারা চাচ্ছেন যে আমি আপু আমার বাজেট একদম কম, আমি চাচ্ছি আমার ঘরটা অনেক সুন্দর করে সাজানো সাজাতে, তাদের জন্য কিন্তু এই বেডরুম সেটটা মাত্র পঁচাশি হাজার টাকায় সারা বাংলাদেশে delivery charge hundred percent free.
right okay okay. তাহলে আজকে আরেকটা থেকে বেডরুম সেট দেখাবেন আপু?
হ্যাঁ, আরো কিছু বেডরুম সেট দেখাবো আমরা। হচ্ছে আমাদের ওকে আরো অনেকগুলো বেডরুম সেট আছে।
আরো চারটা বেডরুম সেট আছে দর্শক, আপনারা অবশ্যই লাইভটা ধৈর্য সহকারে দেখবেন।
আমরা হচ্ছে
একেবারে প্রথম বেডরুম সেটটা আমরা দেখাবো আজকে।
এই যে চলে আসি আমরা হচ্ছে আমাদের মোস্ট ভাইরাল বেডরুম সেট, যেটা হচ্ছে Taj Mahal version one, একদম pure twenty four carat gold colour.
এই দেখেন Taj Mahal version one. ও রে খুবই চমৎকার
Just কালারটা দেখেন, মাথা নষ্ট হওয়ার মতো কালার কিন্তু।
আপু, এটাতে এটা কি গোল্ড নাকি?
না না না, এটা গোল্ড কালার করা, আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ব্ল্যাক করতে পারবেন, আপনারা চাইলে হোয়াইট করতে পারবেন,
গোল্ড মানে দর্শক আপনারা মানে কাস্টমাইজ করে যদি চান সেক্ষেত্রে কিন্তু দেয়া যাবে অবশ্যই।
কালার কাস্টমাইজ করতে পারবেন, দেয়া যাবে, অবশ্যই দেয়া যাবে। আমাদের নিজস্ব কারখানা ফ্যাক্টরি যেহেতু আমরা অবশ্যই আপনাদের দিতে পারবো।
আচ্ছা ওকে ওকে,
এটার মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছি আমরা একটা ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্স খাট, head side left side same ভাবে কাজ করা।
এটা কিন্তু হেড সাইডটা আর leg side
আমাদের জাস্ট খাটের হাইটটা দেখেন, আমার চাইতেও কিন্তু অনেকটা লম্বা।
অনেক। আপু কিন্তু অনেক লম্বা।
হ্যাঁ হ্যাঁ, ছয় ফিটের মতো কিন্তু হচ্ছে আপনার এই যে খাটের হেড সাইডটা, that's mean অনেক হাইট করে কিন্তু খাটটা করা।
আচ্ছা okay, আচ্ছা
এটার সাথে পেয়ে যাচ্ছি আমরা তিন পার্টের একটা সুন্দর শোকেস। হ্যাঁ, শোকেসের মধ্যে কিন্তু আট দশটা ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
ভিতরে কিন্তু প্রচুর স্পেস আছে, নিচে পাল্লা ডয়ার সব পেয়ে যাচ্ছি, প্রত্যেকটাতে ডাবল লক সিস্টেম করে দেওয়া আছে।
ডাবল লক সিস্টেম করে দেওয়া আছে।
হ্যাঁ, এই দিকটাতে হচ্ছে পাচ্ছে একটা কিং সাইজ ওয়ার্ডরোব, যেটার মধ্যে আমরা চারটা ডয়ার, একটা সাইডে কিন্তু বিশাল বড় পাল্লা পাচ্ছি।
আচ্ছা ওকে,
এখানে জাস্ট পাল্লাটা দেখাই কত বড়, ভিতরে বাহিরে প্রচুর প্রচুর স্পেস আছে, ভিতরে বাইরে কালার সেম থাকছে।
ও রে মানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে ভেতরে। ওকে ওকে,
আপনার বাসার যত খাতা কম্বল যা আছে সব কিন্তু এটাতে রাখতে পারবেন, ঠিক আছে?
একদম চাইলে কিন্তু রাখতে পারবেন।
একদম বাসায় আর কিচ্ছু লাগবে না। এই বেডরুম সেটটা নেওয়ার পর কিন্তু আপনার আর একটা জিনিসও কিনতে হবে না।
রাইট, আর কি আছে
আপনারা যদি চান আমাদের ডাইনিং টেবিলের সেটগুলো এগুলোর সাথে মিলিয়ে আপনারা আলাদাভাবে বানিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট। ওকে
জাস্ট হচ্ছে এই ডাইনিং টেবিলটা বাদে আপনি কিন্তু সোফা, খাট, শোকেস, ওয়ার্ড্রপ, আলমিরা, ভ্যানিটি সবই পেয়ে যাচ্ছেন। আর কি লাগে বলেন?
ওকে, এই সাথে একটা এটা এটা শোকেজ আছে কিন্তু, সরি
হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর একটা তিন পার্টের আলমিরা পাচ্ছি, একদম রাজকীয় ভাবে সুন্দর করে।
আলমিরা, রাইট রাইট।
একটু ক্লোজ দেখায় যে একদম কিন্তু ডিজাইনটা দেখেন, মেশিন দিয়ে নকশা করার কারণে কিন্তু কোনো জায়গায় কোনো খুঁত আপনি খুঁজে পাবেন না, একদম নিখুঁত ভাবে কিন্তু কাজ করা।
এই দেখেন কত সুন্দর, জাস্ট ডিজাইনটা দেখেন কত সুন্দর, রাইট। ওকে ওকে, এই দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু জায়গা আছে, ঠিক আছে।
প্রচুর জায়গা আছে ভিতরে, জাস্ট দেখেন ভাইয়া। হ্যাঁ, ভিতরে বাইরে কালার কিন্তু একদম গোল্ডেন কালার। এটা আপনারা যদি চান যে আপু আমি গোল্ডেন কালার নিব না, আমি ব্ল্যাক নিব, ব্ল্যাক নিতে পারবেন, হোয়াইট নিব, হোয়াইট নিতে পারবেন।
আচ্ছা ওকে, আপু যদি কেউ কাস্টমাইজ করে কালার নিতে চায় সেক্ষেত্রে কি কালার যদি চেঞ্জ করে দাম কি বাড়বে?
আপনারা চাইলে যে কোনো কালার করতে পারবেন। না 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 ভাইয়া, আপনার প্রাইসই যেটা আমি বলবো এখন সেটাই থাকবে।
ওকে ওকে, তারপর কি থাকতেছে এর সাথে?
এটার সাথে থাকছে সুন্দর একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে ভ্যানিটি টুল।
এই দেখেন কত সুন্দর ভ্যানিটিটা,
আমাদের ভ্যানিটি গুলো কিন্তু হচ্ছে পিছনে সাপোর্ট দেওয়া আছে, যার কারণে ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই ইনশাআল্লাহ।
কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা
একদম হচ্ছে এই বেডরুম সেটটার সাথেও কিন্তু ডেলিভারি চার্জ, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার এন্ড ওই যে ফাইভ সিটার সোফা সেটটা যেটা হচ্ছে ফ্রি গিফট দিব সেটা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
এন্ড কেউ যদি চান যে আপু আমি বেডরুম সেট একবারে অর্ডার করার মতো আমার কাছে টাকা নেই, আমি শুধু চাই যে আমাকে হচ্ছে আপনারা ফাইভ সিটার সোফা সেটটা দেন, আমার বাসায় হচ্ছে সোফা সেটের দরকার, তারা কি করতে পারেন, তারা হচ্ছে লাইভটা উড়াধুরা শেয়ার করেন ভাই, আর মানে সোফা নিয়ে যান, আমার কোনো সমস্যা নেই, বাট আমার শেয়ার করে আমার একটু ভিউয়ার্স বাড়ায় দেন।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা ওকে। মানে আজকে কিন্তু শেয়ার করলে কিন্তু ওই ফাইভ সিটের সোফা কিন্তু একদম ফ্রি থাকবে,
ফাইভ সিটার সোফা একদম ফ্রি, একদম ফ্রি। আপনার কোনো বেডরুম সেট নিতে হবে না, কিছু নিতে হবে না, আপনি শুধু ফাইভ সিটার সোফা সেটটা নিতে পারবেন শুধুমাত্র, আপনার তাও আবার একটা টাকাও লাগছে না, যেটা একদম ফ্রি।
নিতে পারবেন, একটা টাকাও লাগবে না।
হ্যাঁ, একদম চমৎকার।
খুবই চমৎকার। তো ওকে, এইটা কি, এটা আপু কি কাঠের তৈরি?
আর এই যে বেডরুম সেটটা, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড, যেটা এমডিএফ বোর্ড নামে আপনারা চিনেন।
আচ্ছা আচ্ছা,
অনেকের টেনশন যে আপু এগুলো তো পানি লাগলে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এগুলো তো কিন্তু পানি পড়লে মানে যেটা হবে কচু পাতার মধ্যে থেকে যখন পানি গড়িয়ে পড়ে যায়, যেহেতু এটা লিকার পলিশ করা, পানিটা গড়িয়ে পড়ে যাবে, এখানে পানি স্টে করবে না।
রাইট রাইট,
পানি যদি স্টে না করে সেক্ষেত্রে আপনার পানি লাগলেও কোনো সমস্যা নেই।
এটা কিন্তু আবার সাইডে কিন্তু হেড বক্স দেওয়া আছে।
একদম হ্যাঁ, হেড বক্স করে দেওয়া আছে, সুন্দর করে হেড বক্স করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এন্ড এই ঘানিটা দেখেন, খাটের ঘানিটাও কিন্তু একদম হচ্ছে অনেক সুন্দর করে চওড়া করে করে দেওয়া আছে।
এই দেখেন,
পিছনে হচ্ছে হ্যাঁ এটা দেখেন অনেক চওড়া করে হচ্ছে মানে খাট ইয়া খাটের যে হেড সাইডটা এটা করে দেওয়া আছে, লেগ সাইডটাও কিন্তু সেম ভাবে আপনার সুন্দর করে ঘন করে কাজ করে দেওয়া আছে।
রাইট রাইট, এখানে জাস্ট এটা পুরোটা দেখেন কত সুন্দর, এই দেখেন কত সুন্দর কাজ করছে
নর্মালি কিন্তু অন্য অন্য যারা আপনারা দেখবেন ফার্নিচারের দোকানে, তাদের হেড সাইডই কিন্তু থাকে আমাদের এই লেগ সাইডের চাইতে ছোট। হ্যাঁ, আমাদের লেগ সাইড হেড সাইড দুইটাই অনেক বড়,
একদম, কথা কিন্তু সত্যি।
ওকে,
এই টোটাল বেডরুম সেটটাও কিন্তু আজকে অর্ধেক দামে দিয়ে দিব।
অর্ধেক দামে থাকতেছে এটা।
আজকে যা দিব সব অর্ধেক দামে ভাইয়া, একদম অর্ধেক দামে দিব।
ও রে
এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, ফাইভ সিটের sofa set hundred percent free.
ও রে ভাই রে ভাই, মানে মাথা নষ্ট অফার।
মানে এই পঁচাশি হাজার টাকার পরে আপনাকে আর একটা টাকাও দিতে হবে না, আবার এই পঁচাশি হাজার টাকার থেকে একটা পয়সা আপনাকে অগ্রিমও দিতে হবে না।
ও রে
মানে এরকম অফার অনেক কমই আসে, অনেক কম পেজই দেয়। অনেক জায়গায় বলবে আপনি আপু আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করেন, আমি হচ্ছে মানে পাঠিয়ে দিব, আপু আপনি দশ হাজার টাকা অ্যাডভান্স করেন আমি পাঠিয়ে দিব, বলে কিন্তু আপনাকে দিবে ব্লক মেরে।
আচ্ছা রাইট।
সেই জায়গায় কিন্তু অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন।
তো এই যে এত সুন্দর এই বেডরুম সেট নিতে হলে অবশ্যই আপনার মানে একটি টাকাও লাগতেছে না, মাত্র পঁচিশ হাজার টাকা পেয়েছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, তাও আর পঁচাশি হাজার টাকা দিবেন আপনার বাসায় পৌঁছানোর পরে, ঠিক আছে?
ওকে, বাসায় পৌঁছানোর পরে দেখে শুনে বুঝে দেন আপনি টাকা দিবেন।
হ্যাঁ, আর যারা হচ্ছে প্রবাসী ভাইরা আছেন তারা যেটা করতে পারেন, আমাদের ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা
আমাদের কিন্তু দুইটা শোরুম আছে, একটা শোরুম হচ্ছে যাত্রাবাড়ি ফরিদাবাদের ওইখানে, ফরিদাবাদ দোল চত্বরের সামনে, গেন্ডারিয়া ফরিদাবাদের ওইদিকে, আর এটা হচ্ছে শনির আখড়া জাপানি বাজার ছয় নম্বর রোডের মাথায় ইসরাত ফার্নিচার।
ওকে
আমি কিন্তু এখন ইসরাত ফার্নিচারে দাঁড়িয়ে আছি।
ওকে,
আপনারা চাইলে আমাদের ডিরেক্টলি আমাদের শোরুমে আসতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যে কোনো ভাবে আপনি অর্ডার করতে পারেন, আপনার জাস্ট হচ্ছে কাজ আপনি অর্ডার করেন, বাকি দায়িত্ব সব আমাদের।
তো অবশ্যই কিন্তু অর্ডার করতে হবে।
ওকে,
এত সুন্দর এই বেডরুম সেট যদি আপনার বাসায় নিতে চান অবশ্যই অর্ডার করতে থাকেন। তো আমরা তারপরে কোনটা দেখতেছি আপু?
হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা দেখছি রানী বেডরুম সেট, ঠিক আছে?
ও রে ভাই রে ভাই, মাথা নষ্ট কালার,
এটাও কিন্তু আমাদের মানে আজকে চারটা বেডরুম, হ্যাঁ কালারটা জাস্ট দেখেন, রেড রেড ওয়াইন কালার, একদম রেড ওয়াইন কালার।
অনেক সুন্দর। দর্শক আমি জাস্ট কালারটা দেখাই আপনাদের কাছ থেকে, মানে একদম ওয়াইন একটা কালার, আর কালারের শাইনিংটা কি, ও রে খুবই সুন্দর।
হ্যাঁ, শাইনিংটা একদম মানে রেড ওয়াইনের মধ্যে আবার সুন্দর করে ফাইবার দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, আচ্ছা
কাঠের যে ফাইবারটা হয় সেই ফাইবারটা করে দেওয়া আছে। আমি একটু এখান থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই দেখেন কত সুন্দর, রাইট, এই ফাইবারটা কিন্তু করে দেওয়া হয়েছে।
কাঠের মধ্যে যে ফাইবারটা হয় সেই ফাইবারটা কিন্তু করে দেওয়া করে দেওয়া আছে, একটু দেখেন কাঠের মধ্যে যেরকম ফাইবার হয়, সেগুন কাঠের যে ফাইবার, আপনারা কিন্তু চাইলে এটা সেগুন কাঠের কালারও করে নিতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন কত সুন্দর, কত সুন্দর কালারটা। ওকে, সেটাও সম্ভব, মানে কালার আপনি যে কোনো কালার করে দিতে পারবেন।
সেটাও সম্ভব, যে কোনো কালার করে নিতে পারবেন।
ওকে ওকে
এটার মধ্যেও পাচ্ছি আমরা একটা ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্স খাট, তার সাথে পাচ্ছি তিন পার্টের একটা আলমিরা।
ওকে,
এই আলমিরাটার মধ্যে কিন্তু মিডলে লং মিরর আছে।
আচ্ছা আচ্ছা, চাইলে যদি আপনি মিরর ছাড়া যদি নিতে চায় কেউ,
হ্যাঁ, আমি হ্যাঁ কেউ যদি চান তাহলে মিরর ছাড়াও নিতে পারবেন। আবার কেউ যদি চান যে আপু আমি লং মিরর চাচ্ছি, আমি শাড়ি পরে দেখবো, আমি হচ্ছে ড্রেস পরে দেখবো, লং মিরর দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা নিতে পারেন।
ওকে ওকে রাইট, একদম একদম। তারপরে কি পাচ্ছি?
হ্যাঁ, তার সাথে পাচ্ছি একটা সুন্দর ড্রেসিং টেবিল। অনেকে বলেন যে আপু আমি ভ্যানিটি নিব না, আমি ড্রেসিং টেবিল নিব, সেক্ষেত্রে কিন্তু আমাদের রানী বেডরুম সেটের সাথে আপনি ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, আচ্ছা আচ্ছা ওকে ওকে,
ভিতরেও কিন্তু প্রচুর জায়গা থাকছে এটার। হ্যাঁ, আর এই পাশেও কিন্তু আপনার অনেক পাল্লা সিস্টেম করে দেওয়া আছে, আপনার কসমেটিক সব রাখতে পারবেন, আপনি দাঁড়িয়ে সুন্দর করে মেকআপ করতে পারবেন, ঠিক আছে?
পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। ওকে রাইট, আর কি আছে তাহলে?
একদম হচ্ছে এটার সাথে পেয়ে যাচ্ছি আমরা সুন্দর একটা ওয়ার্ড্রপ।
ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রপের মধ্যে কিন্তু চারটা ডয়ার, একটা পাল্লা থাকছে, এন্ড তার সাথে পাচ্ছি এটার সাথেও সাইড বক্সও পাচ্ছি, এন্ড এই তিন পার্টের শোকেসটাও কিন্তু পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এই দেখেন শোকেসটা কত সুন্দর, অনেক সুন্দর।
কত সুন্দর করে একদম ইউনিক ডিজাইনে কিন্তু পাচ্ছি।
Right right,
এত সুন্দর বেডরুম সেট, মানে মনে হয় আপনি কোথাও এই অফারটাই পাবেন না যে আপু এক টাকা অগ্রিম দিতে হচ্ছে না। দ্বিতীয় কথা আপনি ফ্রি ডেলিভারিতে পাচ্ছেন, তৃতীয় কথা আপনি five seater sofa set, mattress, চাদর, বালিশ, বালিশের কভার সব ফ্রি পাচ্ছেন, তা আবার অর্ধেক দাম।
অবশ্যই একজন কমেন্ট করছে যে নিতে চাই, অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারটা আছে নাম্বারে কল করলে আপনি কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ওকে,
আর আপনার যদি বাসা ঢাকার মধ্যে হয় অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন।
আচ্ছা,
আমাদের শোরুম খোলা আছে সকাল দশটা থেকে রাত দশটা।
আপনার শোরুম ঠিকানা বলতেন একবার।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে যা আমি যেখানে দাঁড়িয়ে আছি ইসরাত ফার্নিচার, এটার অ্যাড্রেসটা হচ্ছে জাপানি বাজার ছয় নম্বর রোড, ছয় নম্বর রোডের মাথায়, ঠিক আছে?
ওকে
শনির আখড়া জাপানি বাজার ছয় নম্বর রোডের মাথায়। আর আমাদের আরেকটা শোরুম আছে মদিনা ফার্নিচার, সেটা হচ্ছে ফরিদাবাদ দোয়েল চত্বরের সামনে।
ওকে, তাহলে এই যে এত সুন্দর এই বেডরুম সেটটার একটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকতেছে?
গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে বিশ বছরের কালার গ্যারান্টি, তিরিশ বছরের ঘুণে পোকার guarantee, hundred percent waterproof guarantee, যেটা প্রত্যেকটা কথা কিন্তু আপনার লিখিত, আমার মুখের কথা না, ঠিক আছে?
Right right, okay okay,
মুখের কথা কারো বিশ্বাস করবে না, লিখিত কথায় বিশ্বাস করবে। আমরা যেহেতু এমন একটা যুগে বাস করি যেখানে কাউকে কেউ বিশ্বাস করার মতো নাই, অবিশ্বাস করার মতোই অবস্থা।
right okay. তাহলে এই যে এত সুন্দর এই বেডরুম সেটটার দাম কত থাকতেছে আপু?
এটার দামও থাকছে মাত্র পঁচাশি হাজার টাকা।
ও রে, পঁচাশি হাজার টাকা কিন্তু পেয়েছেন দর্শক। মানে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, আবার কিন্তু সাথে কিন্তু ফাইভ সিটের সোফা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
বালিশ ফ্রি, সব ফ্রি, একদম সব ফ্রি। ফাইভ সিটের সোফা সেটটাও ফ্রি।
ওকে, তারপর আমরা কোনটা দেখতেছি?
এখন দেখছি আরেকটা বেডরুম সেট, এটা হচ্ছে আমাদের তাজমহল, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড।
ও ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে কিন্তু আমরা আজকে মানে ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে, আজকে একটু দেখেন।
এই আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে খাটটা, খাটটা কিন্তু আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
ছয় ফিট বা সাত ফিটের ফুল বক্স একটা খাট, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার সবই পেয়ে যাবেন।
খাট আছে। আচ্ছা,
বিছানাটা থাকবে আপনার মেহগুনি কাঠে, ঠিক আছে?
মেহগনি কাঠের বিছানা থাকবে প্রত্যেকটায়।
মেহগুনি কাঠের, প্রত্যেকটা মেহগুনি কাঠের বিছানা থাকবে, যার কারণে আপনার ঘুণে পোকা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
এন্ড এই হচ্ছে আপনার তিন পার্টের আলমিরাটা। চাইলে আপনারা লং মিরর রাখতে পারবেন, চাইলে আপনারা ফুল হচ্ছে কাঠ দিয়ে করে মানে বোর্ড দিয়ে করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বোর্ড দিয়ে করে নিতে পারবেন। ওকে, সাথে কিন্তু একটা বক্সও আছে, সাইড বক্স আছে।
বক্স আছে, সাইড বক্স পাচ্ছি আমরা একটা সুন্দর, সাথে পাচ্ছি আমরা তিন পার্টের একটা লং শোকেস।
ওকে ওকে,
অনেকে বলেন যে আপু আমার তো বাসায় প্রচুর কাচের জিনিস, আমি রাখার জন্য আমার মানে হাত তাকে হয় না, তো তারা হচ্ছে ফুল লং মানে লং শোকেস চায়, তাদের জন্য কিন্তু একটা দুইটা তিনটা চারটা চারটা থাকের মধ্যে প্রচুর স্পেস।
লং শোকেস। আচ্ছা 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 আচ্ছা, রাইট,
এখানে আপনার বাসায় যত জিনিসই থাকুক না কেন তিনটা পার্টের মধ্যে কিন্তু চলে আসবে।
ওকে ওকে
সাথে পাচ্ছি আমরা একটা লং ড্রেসিং টেবিল।
ওকে,
এই ড্রেসিং টেবিলটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, ভিতরে বাইরে প্রচুর জায়গা আছে। এন্ড এই সাইডে আমরা পাচ্ছি এটার সাথে একটা চার ডয়ের বিশিষ্ট একটা ওয়ার্ডরোব, সাইডে একটা পাল্লা থাকছে।
একটা ওয়াইড ওকে,
কাজের ফিনিশিংটা দেখেন ঘন করে নিখুঁত ভাবে কাজ করা আছে জাপানিজ মেশিন দিয়ে, একদম নিখুঁত ভাবে।
একদম নিখুঁত ডিজাইন করা কিন্তু।
মানে এগুলো যেহেতু মেশিনের একটু খুঁত ধরতে পারবেন আপনি যে এখানে আপু সমস্যা, এখানে সমস্যা, প্রত্যেকটা হচ্ছে মেশিন দ্বারা মানে তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে,
তো এটাও কিন্তু পেয়ে যাচ্ছি এই diamond black diamond bedroom সেটটাই, ঠিক আছে?
bedroom সেটের সাথে কিন্তু আবার ফাইভ সিটের সোফা সেট একদম ফ্রি আছে।
ফাইভ সিটার সোফা সেটটাও ফ্রি আছে, ডেলিভারি চার্জও ফ্রি আছে, ম্যাট্রেস, চাদর, বালিশের কভার, মানে প্রত্যেকটার সাথেই অফার একই থাকবে।
ওকে ওকে ওকে, খুবই
তাছাড়া যারা মানে ফাইভ সিটার সোফা সেটটা এমনিতে ফ্রি নিতে চাচ্ছেন তারা কিন্তু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যে আপু আমার কাছে এখন অত বেশি বাজেট নাই, আমি হচ্ছে সোফা চাচ্ছি, আমি কিভাবে নিতে পারি, তাদের জন্য কিন্তু এই অফারটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে
আপনি জাস্ট আমার একটু ভিউয়ার্স বাড়া দেন, আপনাকে আমি খুশি করে দিব ইনশাল্লাহ।
ওকে, তাহলে এই এত সুন্দর এই ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেটের দাম কত থাকতেছে?
ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেটটাও আজকে হচ্ছে সব ফ্ল্যাট রেটে পঁচাশি হাজার টাকায় দিয়ে দিচ্ছি,
ও রে, মানে এইটাও কিন্তু পঁচাশি হাজার টাকা নিতে পারেন দর্শক, আপনারা চাইলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পারবেন।
পঁচাশি হাজার টাকায় দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে ওকে, খুবই চমৎকার। আমরা একটু প্রথম বেডরুম সেটটা দেখবো, একবারে প্রথমে যেটা আছে আমাদের আর কি, যে আজকের কি বলবো মানে গোল্ডেন, মানে গোল্ড যে বেডরুম সেটটা, এই যে প্রথম।
এটাকে আপনি বলতে পারেন twenty four carat gold bedroom set, যেটা আমাদের সবচেয়ে most viral colour, viral bedroom set.
ওকে ওকে Okay,
আলহামদুলিল্লাহ হাজার পিস সেল করা হয়ে গিয়েছে এটা।
একদম।
এই মানে এতগুলো মানুষ কিন্তু এমনি এমনি নেয়নি।
ওকে, তাহলে এই যে এই বেডরুম সেটে কি কি পাচ্ছি আমরা একবার দেখাই দিই।
এই বেডরুম সেটটা পাচ্ছি ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্স খাট, তিন পার্টের একটা শোকেস, একটা ওয়ার্ডরোব কিং সাইজ, সাথে পাচ্ছি সুন্দর তিন পার্টের আলমিরাটা, হ্যাঁ সাথে একটা ভ্যান্টি, ভ্যান্টির সাথে ভ্যান্টি টুল।
খাট, আচ্ছা, ওকে, একটা আলমিরা, সাথে একটা ভ্যানিটি টুল, এগুলো এই দেখেন।
ভ্যান্টির মধ্যে কিন্তু অনেক জায়গা আছে, নয়টা ডয়ার, নয়টা ডয়ার বিশিষ্ট ভ্যান্টি, বুঝছে, অনেক জায়গা আছে।
ওকে, খুবই চমৎকার।
তো এটাও হ্যাঁ, এটার সাথেও সাইড বক্স আছে, কালার চাইলে কাস্টমাইজ করতে পারবেন, চাইলে এটাই রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা নিতে পারবেন এগুলো, চাইলে কিন্তু কালার কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, গুনে পোকা গ্যারান্টি,
গুণে পোকার গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন। এন্ড এটা কি বোর্ডের আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং উড, যেটাকে আপনারা এমডিএফ বোর্ড নামেও চিনেন। এটা বোর্ড হলেও কিন্তু এখানে পানি লাগলে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এগুলো ওয়াটারপ্রুফ, ঠিক আছে?
রাইট। ওকে দর্শক, তাহলে আপনারা অবশ্যই কিন্তু অর্ডার করতে পারেন। আর এই বেডরুম সেটের দামও থাকতেছে মাত্র, সাথে একটা ফ্রি কি আছে?
মাত্র পঁচাশি হাজার টাকা। ফ্রি ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের cover, five seater sofa set, delivery charge সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় কিন্তু আপনারা delivery charge hundred percent free পাবেন।
ওকে দর্শক, অবশ্যই আপনারা এই চারটা যে বেডরুম সেট কার কোনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর যার যেটা পছন্দ অবশ্যই আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার প্রসেসটা কিন্তু একবারে ইজি, রাইট।
অনেক ইজি, অনেক ইজি। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই অ্যাভেলেবেল আছে, আপনারা ইমোতেও নক করতে পারেন, হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন, চাইলে আমাদের শোরুমে ডিরেক্ট চলে আসতে পারেন। তো আজকের মতো কিন্তু লাইভটা এই পর্যন্ত থাকছে। যারা যারা এতক্ষণ কষ্ট করে দেখেছেন সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।